হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে একটা একদম সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির করেছি, মানে বলতে পারেন চটজলদি। এটা আমার শাশুড়ির হাতের রান্না, আমার শাশুড়ির থেকেই শেখা। আমার শাশুড়ি খুব চটজলদি এই রান্নাটা করতেন। নিরামিষ রান্না, একেবারে গোটা মশলায় রান্না, একদম সহজ পদ্ধতিতে বাড়িতে মানে প্রতিদিনকার খাবারের থালিতে রাখতেই পারেন এরকম একটা জিনিস। হ্যাঁ, কাটতে কুটতে একটু অসুবিধে ঠিকই। হ্যাঁ, বলছি মোচা রান্নার কথা। আজকে গোটা মশলায় মোচা রান্না, একদম ঝটপট চটজলদি একটা রান্না এবং খুব ছোট্ট একটা ভিডিও আজকে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই চটজলদি রান্নাটা কিভাবে করি। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমাদের বাড়িতে একটা মোচা এসেছে। মোচার থেকে আমি এগুলো খুলে রেখেছি। এর মধ্যে শক্ত কাঠি আর একটা ফাইবারের মতন জিনিস আছে, সেটা বাদ দিয়ে ছোট ছোট করে কুচি করে রেখে দেবো। এখন বাজারেও কিন্তু মোচা কেটে অনেকেই দেয়। মোচা কাটাটা আজকে আর দেখালাম না। আজকে হবে গোটা মশলায় মোচার ঘণ্ট। প্রথমে একটা কড়াইতে 1 চামচ সাদা তেল আর 1 চামচ ঘি দিয়ে নিয়েছি। তার মধ্যে দুটো ছোট এলাচ, শুকনো লঙ্কা, একটু দারচিনি আর জিরে ফোড়ন দিয়েছি। তারপরে ডুমো করে রাখা আলুটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা ভাজা হলে আমি মোচাটা আগেই ধুয়ে পরিষ্কার করে একদম ছোট ছোট করে কেটে রেখেছি। সেদ্ধ করার কিন্তু কোনো দরকার নেই, কারণ মোচা সেদ্ধ করে জল ফেলে দিলে মোচার সব গুণ নষ্ট হয়ে যায়। আলুটা যখন বেশ একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন জল থেকে ছেঁকে ছেঁকে মোচাগুলো আলুর ওপরে আমি দিয়ে দেবো। এরপর আর কিছুই না, একটু হালকা হাতে নাড়াচাড়া করব। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, আর এটা যেহেতু নিরামিষ রান্না একটু বেশি পরিমাণে চিনি দেবো। আমি এখানে 1.5 চামচ চিনি দিয়েছি। এরপর আর কিছুই নয়, আবার একটু নাড়াচাড়া করে মোচাটাকে কষাতে হবে। যখন মোচা থেকে অল্প একটু জল ছাড়বে তখন এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। এই সময় গ্যাসের ফ্লেম একদম লো করে রাখবো। বেশ কিছুক্ষণ ধিমে আঁচে রান্না করার সময় মোচা থেকে একটু জল ছাড়বে, তখন আবার একটু নাড়াচাড়া করে হাফ মালা মতো নারকেল আমি মিক্সিতে বেটে নিয়েছি, কোড়া নয়, মিক্সিতে পুরো বাটা। এই নারকেল বাটাটা দিয়ে দেবো। নারকেল দিয়েই গোটা মশলায় মোচা রান্নাটা কিন্তু একদম সহজে হয় এবং খুব টেস্টি হয়। সব শেষে মিক্সির বাটিটা একটু ধুয়ে একটু জল দেবো, যেহেতু নারকেলের দুধটা ওর মধ্যে ছিল। এরপর আবার একটু নাড়াচাড়া করে 5 থেকে 7 মিনিট রান্না করব, যতক্ষণ না মোচার আলুগুলো সেদ্ধ হয়ে যায় এবং মোচাটা বেশ মাখা মাখা হয়। এই রান্নাটায় কিন্তু কোনো গুঁড়ো মশলা পড়বে না, শুধুমাত্র হলুদ গুঁড়ো ছাড়া।
মোচাটা যখন মাখা মাখা হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেম অফ করে 2-3 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দিলেই মোচা কিন্তু একদম তৈরি। গোটা মশলায় মোচার ঘণ্ট আমার একদম তৈরি হয়ে গেছে। কেউ চাইলে একটু গরম মশলা উপরে দিতে পারেন, আমি কিন্তু দিই না। মানে আমার শাশুড়ি মায়ের হাতের যেহেতু রান্না, আমার শাশুড়ি মা এভাবেই করতেন, কোনো গুঁড়ো মশলা বা ওপর থেকে গরম মশলার ব্যবহার করতেন না। গোটা মশলায় মোচার ঘণ্ট আমার একেবারে তৈরি। আমি মোচার খোলার মধ্যে একটু সার্ভ করে দিয়েছি, ওপর থেকে একটু নারকেল কুড়ো ছড়িয়ে। ভালো লাগলে একটা লাইক দেবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন।